প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য পুরনো কারিকুলাম ফিরে গেছে এনসিটিবি, এবং এনসিটিবি থেকে বাংলা দ্বিতীয় পত্র grammar, English grammar and composition বইটা কি নির্ধারিত ক্লাস 8 অর্থাৎ অষ্টম শ্রেণীর জন্য। দেখো এখানে সুন্দরভাবে দেওয়া আছে National Curriculum and Text Book Board Bangladesh. এই বইটা দেখো পুরনো কারিকুলামের ভিতরে prescribed by the National Curriculum and Textbook Board as a textbook for a class 8 from the academic year 2017, অর্থাৎ 2017 সালের শিক্ষাবর্ষ থেকে এই বইটা নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সময় স্বল্পতার কারণে এখনও কি এনসিটিবি থেকে বই ছাপানো হয় নাই, বই ছাপাতে আরও সময় লাগবে। তবে তোমাদের মাঝে আজকে আমি তুলে ধরবো এই গ্রামার অর্থাৎ ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বইয়ের ভিতরে কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না, এবং কি কি দেওয়া আছে এবং কি কি বাদ দেওয়া হয়েছে সেগুলো নিয়ে একটু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমরা এই ভিডিওর মধ্যে কি কি দেওয়া আছে দেখি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো সূচিপত্রে গ্রামার পার্ট 1, যেটা দেখো কি কি গ্রামার পড়তে হবে ইউনিট সহ দেওয়া আছে, টাইটেল এবং পেজ নাম্বার সহ দেওয়া আছে। দেখো 1 নম্বর পড়তে হবে পার্ট অফ স্পিচ, 2 নম্বর আছে মডেল, এবং 3 নম্বর ইউনিটে পড়তে হবে article, linking word and possessive, এবং 4 নম্বরের ইউনিটে পড়তে হবে ডিগ্রি অ্যান্ড অ্যাডজেক্টিভ, 5 নম্বর হলো টেন্স, 6 নম্বর হলো কি ইনফিনিটিভ, জিরান্ড অ্যান্ড পার্টিসিপল, এবং 7 নম্বর ইউনিটে পড়তে হবে সেন্টেন্স, 8 নম্বরে পড়তে হবে ভয়েস, 9 নম্বর ইউনিটে পড়তে হবে ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট স্পিচ, এবং 10 নম্বরে হলো কি সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এবং 11 নম্বর ইউনিটে পড়তে হবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড প্রোনাউন্সিয়েশন। এবার দেখো পার্ট 2 অর্থাৎ কম্পোজিশন সাইডে কী কী পড়তে হবে। দেখো রাইটিংয়ে প্রসেসেস, এটা হলো নতুন সংকলন করা হয়েছে, এবং লেটার রাইটিং, রাইটিংয়ে ইমেল এবং ডেভেলপিং কম্পোজিশন। প্রিয় শিক্ষার্থীরা, দুইটা পার্ট করা হয়েছে এখানে, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ করা হয়েছে গ্রামার এবং পার্ট 2 হলো কম্পোজিশন সাইড। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তারাও কি গ্রামার বইতে কী কী দেওয়া আছে তারাও দেখে নিতে পারে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।